আমার ভাইয়ে শুধু একবার পাশে আসবে আমি আমার ভাইয়াকে বলে দিব আপনার আর আপনার বয়ফ্রেন্ডের কথা আর আপনি সবাইকে প্রতিদিন মারেন সেটাও আমি বলে দিব এই তোর এত বড় কলিজা তোর সাথে এত খারাপ ব্যবহার এত মারধর করার পরেও তুই কি বললি তুই তোর ভাইয়াকে সব বলে দিবি তাই না তোকে আর এভাবে হচ্ছে না শ্রাবণ তুমি হাতটা ধরো তো তারপর ওকে দেখছি হ্যাঁ তুমি ঠিকই বলেছো না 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 এই এবার বল এখনো কি তুই তোর ভাইকে বলে দিবি বল ভাবি আপনি আমাকে মারেন কেন যাই করেন কেন আমি তারপরে আমার ভাইয়াকে বলে দেব ভাবি আপনি আমার সাথে কি করছেন আমার সাথে এমন করেন না আমাকে ছেড়ে কি বললি এরপরও তুই তোর ভাইকে বলে দিবি দাঁড়া না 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 ভাবি আমি ভাইয়াকে কিছু বলবো না আমাকে ছেড়ে দিন এই ওকে উঠাও মনে থাকবে তুই যে বললি তোর ভাইকে বলবি না এই কথাটা কি তোর মনে থাকবে বল মনে থাকবে আমি এটা কি দেখলাম আমার স্ত্রী আমার বোনের সাথে অত্যাচার নির্যাতন করতেছে কিন্তু আমার বোনের সাথে এমন ব্যবহারই বা কেন করছেন তাছাড়া আমার স্ত্রীর সাথে এই ছেলেটাকে না না আমার মনে হচ্ছে বিষয়টা কোনো রহস্যজনক এখানে কোনো রহস্য আছে এই রহস্য উদ্ঘাটন আমাকে করতেই হবে আর এই রহস্য উদ্ঘাটন করতে হলে আমাকে এত তাড়াতাড়ি দেখা দিলে চলবে না আমি একটু কাজ করি আমি পাশার যে কোনো কোনো লুকিয়ে থাকি লুকিয়ে থাকে দেখতে থাকি যেমন বোনের সাথে কি করতে যাচ্ছে তারপর ওদের কাছকে আমি হাতে নাতে ধরব চাই তাহলে শোন এখন কিচেন রুমে যে আমাদের দুজনের জন্য খাবার বানাবি আর খাবার যদি এদিক ওদিক হয় না তাহলে তো বুঝতেই পারছিস তোর অবস্থা কী করবো ওকে বলো না আমার জন্য গরুর মাংস রান্না করতে আচ্ছা ঠিক আছে এই শুনলি না আমার বয়ফ্রেন্ড কি বললো গরু মাংস খেতে ইচ্ছা করছে যে দেখ ফ্রিজের মধ্যে গরুর মাংস রান্না করা আছে ওটা বের করে গরম করে তাড়াতাড়ি নিয়ে চলে আসবি আচ্ছা ঠিক আছে এই আমার হাজব্যান্ড কল দিয়েছে তুমি কোনো কথা বলো না এই শোন তোকে বলছি এখন তোর ভায়া কল দিয়েছে তুই যদি কোনো কথা বলিস না বা তোর সাউন্ড হলে শুনি না তাহলে তোর অবস্থা খারাপ করে দিব একটা কথা বলবি না চুপ একদম চুপ হয়ে থাকবি তাড়াতাড়ি ধরো হ্যালো বলো হ্যাঁ আমি বাসাই তুমি কোথায় কি বলো তুমি দরজার সামনে হ্যাঁ আচ্ছা তুমি ওখানেই দাঁড়াও আমি দরজা খুলছি হ্যাঁ আচ্ছা ঠিক আছে এই তোমার বয়ফ্রেন্ড কি বললো দরজার সামনে দাঁড়িয়ে আছে আমি কোথায় যাব আমি কি করব এই তুমি একটা কাজ করো তুই যা ওয়াশরুমের মধ্যে লুকাও আমি এদিকে দেখছি ওয়াশরুমে লুকাবো মানে আচ্ছা ঠিক আছে আমি লুকোচ্ছি ও খোদা এই তুই যা তুই গিয়ে এখন রান্নাঘরে যা আমি তোর ভাইকে নিয়ে আসছি ও তো আমাকে বললো ও আশ্রমে লুকাতে কিন্তু আমি কোন আশ্রমে লুকাবো ও তো মানে বলে দেয়নি যে আমাকে কোন আশ্রমে লুকাতে হবে এখন আমি কি করব এই বাড়িতে তো অনেকগুলো ওয়াশরুম আশ্রম কি যে করি আমি এখন কিছুই বুঝতে পারছি না এই তুমি এখনো লুকাও নেই আরে লুকাবো কি করে তোমাদের বাড়িতে তো অনেকগুলো ওয়াশরুম তুমি তো বলে দাও নি যে আমি কোন ওয়াশরুমে গিয়ে লুকাবো এখন কি করবো বলো তো তুমি এই ওয়াশরুমে লুকাবো এখানে আরে বাবা কি যে করো না তুমি তুমি এটা কি বলো কথা বলো না হ্যাঁ আরে তুমি হঠাৎ করে যে বাসায় চলে আসলে না বলে আরে আর বলো না হঠাৎ করে তোমাদের কথা ভীষণ মনে পড়ছে না তাই তোমাদেরকে দেখার জন্য ছোট বাসায় চলে আসলাম কেন আমি কি আমার বাসায় যে কোনো টাইম আসতে পারি না নাকি হ্যাঁ পারো আচ্ছা চলো ভেতরে চলো আচ্ছা আসো আচ্ছা মাহি তুমি এটা করো তুমি আমার সঙ্গে খাবার টেবিলে খাবার রেডি করো আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আছি আচ্ছা এই দাঁড়াও এ তুমি বেডরুমের না কি এ বাইরের অষ্টমে কেন যাবে আরে বাইরে থেকে আসছি শরীর অনেক ধুলাবালি লেগে আছে বেডরুমের ওয়াশরুমটা নোংরা করতে চাচ্ছি না তাই বাইরের ওয়াশরুম গিয়ে ফ্রেশ হয়ে তারপরে বেডরুমে যাব কি বলো তুমি এই ওয়াশরুমে কেন যাবা এই ওয়াশরুমে যেও না এই ওয়াশরুম অনেক নোংরা এর থেকে ভালো আমাদের বেডরুমেরটা যাও আমাদের বেডরুমেরটা অনেক পরিষ্কার আছে কি বলো নোংরা তাহলে আমি ক্লিনারকে কল করি ক্লিনার আসুক আর না না তুমি এসব কি বলছো তুমি কেন ক্লিনারকে ফোন দিবা এর থেকে ভালো আমি ক্লিনারকে ফোন দিয়ে দিব তুমি যাও আমাদের বেডরুমে যাও গিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হও আমি তোমার জন্য খাবার রেডি করছি আর না আমি ওয়াশরুমটা বসে করি তুমি যাও এই না ভাবি বোন তুই তোর হাতে এটা কিসের বাটি আর তুই রান্নাঘর থেকে বের হচ্ছিস কেন আসলে ভাইয়া ভাবি একটু গরুর মাংস খেতে ছিল তাই ফ্রিজে গরুর মাংস রান্না করা ছিল তো এর জন্য ভাবি বলেছে কি গরম করে নিয়ে আসার জন্য কি এই তোমার এত বড় সাহস তুমি আমার বোনকে দিয়ে তরকারি গরম করাও এই বাসায় কি কাজের বোয়ার বাবা তোমার খেতে মন চাইছে তুমি নিজে কেন গরম করলা না আমার বোনকে দিয়ে তুমি কেন তরকারি গরম করিয়েছো এই আমি তোমার বোনকে কোনো তরকারি তরকারি গরম করতে বলিনি ও মিথ্যা কথা বলছে তুমি অনেক দিন পর বাসায় আসছো না এই জন্য তোমার চোখে আমাকে খারাপ করার জন্য তোমার বোন মিথ্যা কথা বলছে ওয়েট আচ্ছা বোন তোর হাতে এটা কিসের দাগ এটা তো পুড়ে গেছে মনে হচ্ছে হ্যাঁ ভাইয়া ওই আর কি তরকারি গরম করতে গিয়ে পুড়ে গেছে হেই তুই আমার পনকে যে তরকারি গরম করতে পাঠিয়েছিস আমার বোন কোনো দিন রান্না করা যায়নি আমার পন হাড়টা পুরো কি করেছে হেই তুই এই কাজটা কেন করলি এই তুমি কি আমার বাংলা কথা বোঝো না আমি তো বললাম আমি তো আমার বোনকে কোনো তরকারি টরকারি গরম করতে বলিনি ও মিথ্যা কথা বলছে হেই চুপ একদম ছুপ আর কত মিথ্যা বলবে আর কত না অর্ডার করবে হেই নাটক করতে করতে প্রায় নাট্যকার হয়ে গেছিস আমার জীবনটা প্রায় নাটক বানিয়ে দিয়েছিস তুই কি ভেবেছিস আমি কিছুই জানি না আরে আমি সব কিছুই জানি তুমি কি জানো কি জানি আমি একটু পরে সব বুঝতে পারবি এই ওয়াশরুমে লুকিয়ে না থেকে তাড়াতাড়ি বেরো তুই কি বের নাকি তোকে ইনভাইট কার দিয়ে বের করতে হবে বেরো বলছি এই বেরো এদিকে এই দেখ একে কি চিনতে পারিস কিনা কি বলো হ্যাঁ আমি কিভাবে চিনবো আর ভালো কথা ও আমাদের আসলো একদম চুপ ও আমাদের অসম কি করে আসলো তুই জানিস না তাই না তাহলে আমার থেকে শোন আরে বেমান তুই ভাবছিস আমি বোকা আমি বোকা স্বর্গে করি কিন্তু না মাহি তুই যদি চলিস টাল ডালে আমি চলি পাতায় পাতায় আরে তুই কি ভাবছিস আমি এখন বাসায় আসছি না আমি এখন বাসায় আসিনি আমি বাসায় আসছি আর প্রায় এক ঘন্টা আগে আমি বাসায় এসে দেখি বাসায় মেন দরজা খোলা তাই ভেবে আমি আমার রুমে ঢুকতে চাই আমার রুমে ঢুকতে গিয়ে আমি যা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না আর তুই কি করলি তুই তোর নাগর কিনে আমার বোনকে নির্যাতন করলি আমার বোনের সাথে অন্যায় অত্যাচার করতে শুরু করে দিয়েছিস এই একটা বার তোর হাত কাঁপলো না একটা বার তোর বুক কাঁপল না তুই কার বোনের সাথে কি করছিস হে তুই শুধু আমার বোনকে চর থাপ্পড় মেরে থাকিস নি তুই কি করলি তুই আমার বোনের মুখ জ্বালিয়ে দিতে গিয়েছিলি আয়রন মেশিন দিয়ে আরে আয়রন মেশিন দিয়ে আমি যদি এখন তোর মুখটা জ্বালিয়ে দিই তাহলে তোর থেকে কেমন লাগবে আর সব থেকে বড় কথা তুই যে শুধু আমার ভবিষ্যতে অন্যায় অত্যাচার করে গেছিস তাই না তুই দিনের পর দিন আমাকে ঠকিয়ে যাচ্ছিস আচ্ছা আমাকে ঠকানোর আগে একটা ভাবলি না সে আমি মানুষটা তোকে কতটা ভালোবাসি এই তোর জন্য আমি কি করিনি আমি বিয়ের পর থেকে তুই আমার কাছে যখন যেটা চেয়েছিস আমি তখন তোকে সেটাই দিয়েছি তুই আমাকে বলতে আশিক এই মাসে আমার দামি দামি শাড়ি লাগবে দামি দামি ড্রেস লাগবে দামি দামি গহনা লাগবে যখন যেটা মুহূর্তে বের করেছিস তখন তোর সামনে আমি সেটাই হাজির করেছি তাহলে তোর সব চা অভাব পূর্ণ করার পরেও আজকে তুই আমার সাথে এমনটা কেন করলে এই তুই আমাকে বলতেই আশিক আমি তোমাকে ভালোবাসি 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 আমার জীবনের শেষ নিঃশ্বাস যতদিন আছে ততদিন আমি তোমারই থাকবো তবে আজকে হ্যাঁ আজকে আমাকে এটা কী দেখতে হলো তার মানে তোর প্রত্যেকটি কথা ছিল নাটক তাই না তুই আমার সাথে এমন নাটকটা না করলেও পারতি আরে কাল লাগেনি তুই আমাকে ভালোবাসিস একবার বললেই পারতি আমি তো লাইফ থেকে হাসতে হাসতে সরে যেতাম আমি কখনো তোর পথের কাঠা হয়ে থাকতাম না যাই হোক তুই ওকে ভালোবাসিস তাই না তুই যেহেতু তোর নাগরকে ভালোবাসিস তুই তোর নাগরকে নিয়েই সুখে থাকিস তবে সেটা হবে চৌদ্দ শেখের ভিতরে আরে যে এই ছেলে তোকে বলছি তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি আসলে তোর সাহস আছে বটে বলতে হয় কারণ তুই একটা পুলিশ অফিসারের স্ত্রীর সাথে পরকিয়া করছিস আরে ভাই তুই তো একদিন বিয়ে করবি তোরও তো বউ থাকবে আজকে তোর বউয়ের সাথে যদি আমি আমার একটা যখন কাজ করতাম তুই কি কখনো নিজেকে ঠিক রাখতে পারতি কখনোই পারতি না আরে ভাই বউ দে না আজকে যদি তোর বোনের সাথে আমি এমন একটা কাজ করতাম তুই কি কখনো নিজেকে কন্ট্রোল করতে পারতি কখনোই পারতি না আর অন্যের বউর সাথে আমার একটা কাজ করার আগে একটা মাত্র ভাবা উচিত ছিল আর তোকেই বা কী বলছে কারণ যেখানে আমার ভালোবাসার মানুষ ভালোবাসার হিস্ট্রি আমাকে বুঝলো না আমার খেয়ে আমার পরে আমাকে পেছন থেকে ছুরি মারতে পারে সেখানে বায়ু লাগির কথা বাদে দিলাম এই যে তুমি তুমি আমার সাথে যা করো বিশ্বাস করো এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না যাই হোক তুমি যে আমার সাথে সংসার করতেই চাও না আমি তোমার সাথে সংসার রাখতে চাই না তুমি তোমার নাগরকে নিয়ে এখন আমার পাশা থেকে পেয়ে হয়ে যাও যাও বলছি